নমস্কার, আমি ভাগ্যশ্রী আর আপনারা দেখছেন কণ্ঠ ছাড়ো জোরে। আজকে আমি চলে এসেছি শ্যামবাজারের ঠিক সামনে, যেখানে একটি প্রতিবন্ধীদের দল যারা এই অভয়া ধর্ষণ খুনকাণ্ডে তীব্র প্রতিবাদ জানালেন। আমি সেই চিত্রটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এনারা কিন্তু প্রতিবন্ধী, অর্থাৎ মূক বধির, কিন্তু ওনারাও ওনাদের নিজস্বতায় প্রতিবাদ জানালেন, তীব্র প্রতিবাদ জানালেন, পথনাটিকার মাধ্যমে প্রতিবাদ জানালেন। ওনাদের মুখে ভাষা নেই, কানে শোনেন না, কিন্তু তাদের ইশারাতে এবং তাদের হাতের মাধ্যমে প্রতিবাদ জানালেন। এই ঘটনা কিভাবে মানুষকে নাড়িয়ে দিয়েছে তা এখন জলজ্যান্ত উদাহরণ এই সমস্ত। আমরা দেখেছি রিক্সাওয়ালারা পর্যন্ত প্রতিবাদ করেছেন কলকাতার বুকে এবং প্রতিবন্ধীরা করেছেন। এরপর দেখতে পেলাম মূক ও বধিররাও প্রতিবাদে নেমেছেন। চলুন আমরা একটু ওনাদের সাথে কথা বলে নিই, ওনাদের মন্তব্য শুনে নিই।
অভয়ের ঘটনাটা সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে, কিন্তু কমিউনিকেশনের সমস্যার জন্য এই যে ডেফ সমাজ, এখানে প্রতিনিয়ত যে খবরগুলো খবরের কাগজে আসে না, কিন্তু প্রতিনিয়ত কোনো না কোনো ডেফ মহিলাকে কোথাও না কোথাও কিন্তু ধর্ষণের শিকার হতে হচ্ছে। তারা বিচারের আশায় পুলিশ স্টেশনে যাচ্ছে, কোর্টে যাচ্ছে, কিন্তু সেইভাবে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সহায়তা তারা পাচ্ছে না। যে খুনি ধর্ষক তারা সবাই কিন্তু এই কমিউনিকেশনের অসুবিধার জন্য পালিয়ে যাচ্ছে সেখান থেকে। তাদের কিন্তু প্রতিনিয়ত তারা কিন্তু কোনো বিচারই পাচ্ছে না। এই ঘটনাটা কি তাদের আরো ভাবে নাড়া দিয়েছে। এই যে মেয়েটি অভয়া, যে ডাক্তার, যার খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, ইনি কিন্তু শ্রবণ প্রতিবন্ধী নন, তবুও এনার উপরে হয়েছে। কিন্তু তার জন্য আজ আমরা এতটা প্রতিবাদে ফেটে পড়েছি। এনারাও চাইছেন যে এই ধরনের যে ঘটনাগুলো প্রতিনিয়ত তাদের উপরে আসছে, তাদের জন্য একটা কোনো সুবিচার পাক তারা, প্রশাসন এগিয়ে আসুক তাদের এই ভাষা শেখার জন্য, ইন্টারপ্রেটারকে সঠিকভাবে প্রয়োগ করা হোক প্রতিটা জায়গায়, পুলিশ স্টেশন, কোর্ট, সব জায়গায় যেন প্রতিনিয়ত 24 ঘন্টা একজন ইন্টারপ্রেটার থাকে। যখনই এই ধরনের শ্রবণ প্রতিবন্ধী মানুষ তাদের বিচারের আশায় সেখানে আসবেন, সেখানে তাদের দেরি না করে যেন তাদের সঙ্গে সঙ্গে তাদের কেসটা নেওয়া হয়, রেজিস্টার করা হয় এবং সুবিধা যা যা বিচারের যা পদ্ধতি সেগুলো যেন এই শুধুমাত্র কমিউনিকেশনের অসুবিধার জন্য তারা যেন পিছিয়ে না থাকে, সেই জন্য তারা আরো বিশেষভাবে এই প্রতিবাদে তারা ফেটে পড়েছে। আমরা চাই, তারা চায় আজ যদি অভয়ের একটা সুবিচার পায়, তাহলে আশু ভবিষ্যতে নিশ্চয়ই এরাও তাহলে একটা কোনো একটা সমাধান হবে, তারাও একটা তাদের খুনি ধর্ষক, তাদের ভেতরেও যারা খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তারাও তাহলে তার শাস্তি পাবে। এই আশা নিয়েই এই প্রতিবাদের সাথে সবাই জমেছে। কারণ এখানে আমি, তুমি, অভয়া সবাই এক, আমরা সবাই চাই খুনি ধর্ষক শাস্তি পাক।
আচ্ছা, এই যে যখন গোটা রাজ্য তোলপাড় উত্তাল, তখন মুখ্যমন্ত্রী একটি মানে মেয়েদের যে রাতে যাতে ডিউটি না করতে হয় সেই ব্যবস্থা করার কথা বললেন, অবশ্য সেটা সবাই সমর্থন করেনি। আপনি নারী একজন, আপনি কি বলবেন এই ব্যাপারে? আপনার কতটা সমর্থন?
দেখুন, সমাজ আমার এমন, এইখানে লিঙ্গ বৈষম্যটা আজকালকার দিনে দাঁড়িয়ে খুবই হাস্যকর ব্যাপার। পুরুষ নারী সবাই সমান, কর্মক্ষেত্রে কিন্তু কোনো বিভেদকে মানা যায় না। তাহলে রাত আর দিনের কি ব্যাপার? আমাদের চাই প্রশাসন আমাদের সেইভাবে নিরাপত্তা দিক আমাদের। আমরা কেন রাত্রিবেলা, কেন আমরা শুধুমাত্র একজন পুরুষ মানুষের ভয়ে আমরা রাত্রিবেলা লুকিয়ে থাকবো ঘরের মধ্যে? এটা খুব লজ্জা। আজকালকার দিনে দাঁড়িয়ে এটা বলতেও খুব লজ্জা, শুনতেও লজ্জা, বলতেও লজ্জা। এটা আমরা মানতে পারছি না।
এই তো কালকে রাত্রে টালা থানার যে ওসি উনি গ্রেপ্তার হলেন এই ধর্ষণ, খুন আর প্রমাণ লোপাটের কারণে। আর সন্দীপ ঘোষও যথারীতি এই ধর্ষণ খুন কাণ্ডে এতদিন তো হয়েছিল না, আর্থিক দুর্নীতির কারণে হয়েছিল।
হুম হুম
এতে আপনারা কতটা আনন্দিত? বা
আমরা খুবই আনন্দিত, অন্তত আমরা একটা ধাপে এগিয়ে পেরেছি। অন্তত দুজন যে অপরাধী তারা যদি প্রত্যক্ষভাবে তো অপরাধী করেনি সেই অপরাধ, কিন্তু তারা প্রত্যক্ষভাবে অপরাধে মদত দিয়েছে, তাদের যে গ্রেফতার করা হয়েছে আমরা ভীষণভাবে আনন্দিত। আমরা সিবিআই কে আমরা ধন্যবাদ জানাই এটার জন্য যে এতদিন পর, এত প্রচেষ্টার পর দুজনকে অন্তত তারা ধরতে পেরেছে। আমরা চাই যে এরপরে আরো যারা মূলে যে বসে আছে, আসল যে অপরাধ করেছে এবং যে তাকে লোকাচ্ছে তাকে যেন বের করে আনা হয় এবং আমাদের সমাজকে সুস্থ সমাজ যেন দেওয়া হয় আমাদের সামনে, যেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো প্রতিবন্ধীদের কারণে প্রতিবন্ধীদের হিসেবে কোনো বৈষম্য করা হবে না, নারী পুরুষে কোনো বৈষম্য করা হবে না, সবাই সুবিচার পাবে, আমরা এটা চাই। আমার নাম ইন্দিরা ঘোষ।